সুপ্রভাত বন্ধুরা, আজকে দেখো আমার মেয়ে কি রান্না করবে। এইটাকে এই এসছে নতুন আমাদের বাড়িতে খারকোল পাতা। তোমরা জানো তো, বা ওপার বাংলার মেয়ে লোকেরা খায় খারকোল পাতা, সেইটা ঘ্যাটকোলও বলে অনেকে, আমরা খারকোলটাই বলেই জানি। যাই হোক, সেই খারকোল পাতার আজকে বাটা হবে, সেটা মেয়ে করছে। দেখো কিভাবে করে, তোমরা দেখে নাও।
এই দেখো, আমি বাকিটা করব বলেই তো দিল মা। এই আমি তার জন্য কড়াতে এই যে সর্ষের তেল দিলাম, সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়েছি, এবার একটু কালো জিরে দেবো এক চামচের মতো। এ দেখো, এক চামচ কালো জিরে হাতে করে দিয়ে দিলাম।
জগন্নাথের ফটো তোলো।
দিয়ে আর এই যে আমি রসুন কটা ছাড়িয়েই রেখেছি, 8-10টার মধ্যে রসুন ছাড়িয়ে রেখেছি, রসুনটাও দিয়ে দেবো।
জগন্নাথেরটা নিয়ে আসবে, ফটোতেই তো পাওয়া যাবে।
দিয়ে একটু ভালো করে ভেজে নেবো অল্প আঁচে, রসুনটা যাতে লাল লাল করে ভাজা হয়।
ও ওইরকম যেরকম জগন্নাথের কাঠি কাঠে।
এটা একটু ঝাল ঝাল খেতে বলে ভাল লাগে, ঝাল ঝাল খেতে।
10 তারিখ।
রসুনটা একটু ভালো করে ভেজে নেবো নিয়ে। তো পাতাগুলো তো আমার কেটে কুচো কুচি করাই আছে,
আমার না কানের এইগুলো না কি কি করছে আমি কি বলবো, কেন বলো তো? না আমার ঘাটা হয় না। এই দেখো বঁটিতে এতখানি কেটে গেল তো, এক সপ্তাহ যায়নি পুরনো হয়ে গেল। কিন্তু বলছে সুগারে নাকি ঘা হয় না, এ হয় না, সবাই বলছে, দাদাও বলছে।
রসুনগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে।
আর এই যে এইগুলো করলে না, এইগুলো চিটচিট করছে, আর এই মাথায় যেরকম হয় না, না ওসব কিছু ওসব আমার কোনোদিনই ছিল না। তুমি সাবান মাখুনি পিঠে, তাই জন্যই তোমার ওই জিনিসটা রেস্টরে সাবান দিতে হয় চারিদিকে।
রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে।
তুমি একা শোনো, হলো হয় না, একটা নিজের হাতে ঘষা, আমাকে
এবারে এই পাতাগুলো ওর মধ্যে দিয়ে দেবো।
আমি কি করি, চুল খুলে দিই, খুলে এই রেস্ট করে দিয়ে মাটিতে মাটিতে মধ্যে দেওয়া গেলে আর আমার লাগে না, ওদের লাগবে তাই না। ওই জন্য আমার ওই
পাতাগুলো দিয়ে দিলাম। পাতাগুলো দিয়ে সামান্য একটু নুন দেবো,
লাগে না, আমি বন্ধ।
এটা তো বাটা খায়,
ওইগুলো তো গায়ে টায়ে ব্যথা আছে।
একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে এইটাকে 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রাখবো।
আমি তো সাবান ওই মাধ্যমিক দেখছি সাবানটা খুব ভালো। আমি
10 মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রাখলাম।
বউকে বলি, বলে তুমি কি আমার
দেখো শাকটা আমার কতটা কমে গেছে।
ও বাবা
দেখো এই যে শাকটা আমার অনেকটা কমে গেছে। এই যে তারপরে চারটে কাঁচা লঙ্কা আমি ওর সাথে দিয়ে দেবো। ঝাল তোমরা যেমন ঝাল খাবে সেরকম অনুযায়ী দেবে। এই দেখো আমার তো শাকটা ভালো রকম সব ভাজা হয়ে গেছে, জলটাও পুরোপুরি শাকটা নিয়ে শুকিয়ে গেছে। এবার এইটাকে আমি ঠান্ডা করতে দেবো, দিয়ে বাটবো। জলটা থাকলে হালকা হালকা কুটকুট করতে পারে, জানি না কোনোদিন খাইনি, হয়তো প্রথমবার খাবো। এই যে জলটা পুরোপুরি আমার শুকিয়ে গেছে। এবারে এইটাকে আমি ঠান্ডা করতে দেবো, দিয়ে বাটবো। আমার পাতা বাটা হয়ে গেছে, এই দেখো পাতা বাটাটা হয়ে গেছে।
আমাদের ওসব পাতা পাতা সেই নেশা
চলো এবার দেখি কীরকম খেতে লাগে।
সেই
দেখো করেছি, জানি না কোনোদিনও খাইনি, দেখবো কিরম খেতে। চলো তাহলে আমরা গরম ভাত দিয়ে এটাকে সার্ভ করি।
সুপ্রভাত বন্ধুরা, আবার দেখো চলে এসেছি। এইবার খাবার নিয়ে এসেছি। তখন এসেছিলাম শাকগুলোকে কি বানাবে মেয়ে ওইটা বলার জন্য। এখন চলে এসেছি খাবার নিয়ে। কি কি রান্না করে ফেলেছি দেখো, শুধু শাক নয়, এই দেখো এই খারকোল বাটা যেটা বললাম সেইটাকে বেটেছে। এটা বাংলাদেশ ওপার বাংলা লোকেরাই খায়, তোমরা জানো। আমরা আজকাল এখানেও খাচ্ছি। তার সঙ্গে এটা কি করেছে, পটল আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা ভাজা মতন হয়েছে।
একটা ভাজা, মাছের ঝাল, টক।
আর এটা হচ্ছে সেই কাতলা মাছ, কাতলা মাছের ঝাল। আর এটা করা হয়েছে পটলগুলো পেকে গেছিলো, সেই পটলগুলোকে ভেজেছে। আমি খুব ভালোবাসি, মেয়ে ভেজে দিয়েছে। তুই নিলি না? তুই নে,
এই তো তোমার পাতা বাটাটা খুব সুন্দর খেতে লাগছে গো।
খা। পটল পটল খা না, খা না, পটল ভাজা ভালো, পাকা ভালো খেতে লাগে।
আমার এখানে পটল ভাজা আছে, তুমি খাও না।
পটল ভাজা ভালো লাগে না বলো তো বন্ধুরা? পাকা পটল খেতে খুব সুন্দর।
ঠিক আছে, আজকে আমাদের এই সব খাবার দাবার হয়েছে। ও, আর একটা বলা হয়নি, এটা টক তো, এটা আমের টক, এটাও বানিয়েছে।
হ্যাঁ, আমের টক। মাছটা দেখো, মাছ।
মাছটা তো দেখেইছো তোমরা, কাতলা মাছ। আর এইটা আমার সব থেকে এইটা নতুন খাবার, অনেক দিন আগে মা থাকতে আমি খেতাম, এখন অনেক দিন খাইনি। আমার এপার বাংলায় বিয়ে হয়েছে, যার জন্য এখানে কেউ খায় না, কিন্তু ইদানিং এখানের লোকেরাও দেখছি সব খাচ্ছে, শাক পাতা কচু এসব খাচ্ছে।
হুম হুম।
কালকে যেমন ইচ্ছে আছে, মেয়ে বলেছে শাপলা বিক্রি হচ্ছে, শাপলার তরকারি হবে। এগুলো সব কিন্তু খেতে খারাপ লাগে না, সবসময় একঘেয়ে মাছ মাংস এগুলো না খেয়ে এটা সেটা খাওয়াটা ভালো, শরীরের পক্ষেও ভালো, মুখের পক্ষেও ভালো, মুখে উপাদেয় লাগে বেশ নতুন নতুন খাবার, ওই জন্য খাবো।
পেঁয়াজ নে, পেঁয়াজ। ও
তাহলে আমরা খাওয়া শুরু করে দিই, ঠিক আছে? খাওয়া শুরু করছি, মেয়েও খাচ্ছে, মেয়ে তো খালি খাবার নিয়ে দৌড়াদৌড়ি করছে, খাচ্ছে তো না, খালি একবার চলে যাচ্ছে আর চলে আসছে, ওই আবার
চলো খাওয়া চালু করো বন্ধুদের।
চালু করতে করতে খালি যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। মেয়ে হচ্ছে দৌড়ে দৌড়ে খায়, বুঝেছো?
হুম
আর এই দেখো আমার কাঁচা লঙ্কা দুখানা, শাকে একটা কাঁচা লঙ্কা দেওয়া আছে, শুকনো লঙ্কা দেওয়া আছে। শুকনো লঙ্কা তো আর খাবো না, কাঁচা লঙ্কাটাই খাবো।
হুম, পাতা বাটাটা ভালোই হয়েছে, কিন্তু ভাত দিয়ে খেতে হবে, এমনি খেলে হবে না।
হ্যাঁ, ভাত দিয়ে ছাড়া ভালো লাগবে না, এটা ভাত দিয়েই তবে ঝালটা উঠবে, নাহলে ভালো লাগবে না। খুব ঝাল দিয়ে করতে হয়, নাহলে অনেক সময় এই পাতা অনেকের চুলকোয়, যদি জলে হয় এই শাকগুলো তাহলে কি হয় জানো, তাহলে একটু চুলকোয়, যার জন্য গলা চুলকোয় বলে অনেকে লেবু দেয়।
না, তুমি খাওয়া চালু করো, দেখো ভাতটা কেমন, পাতা বাটাটা দেখো কেমন খেতে লাগছে।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো লাগছে ভাতটা, সুন্দর খেতে হয়েছে, মানে দেখে শোভা লাগছে।
ওটা
নাকি চশমা পরে খাচ্ছি বলে
চশমা পরে খাচ্ছি বলে।
ভাতগুলো ভালো বোঝা যাচ্ছে। অপূর্ব অপূর্ব, বাহ, thank you thank you
ভালো হয়েছে। ও এসব খায় খুব ভালো লাগবে, তুমি খাও না।
thank you thank you, দারুণ হয়েছে। এই যে সোমারা খেত, সোনাদি কি ভালো করেছিস, দিদি করতো তো।
তাহলে তোমার পাতা বাটাটা খেতে ভালো হয়েছে, বন্ধুরা দেখলো।
বাহ, লঙ্কাগুলো খুব ঝাল।
লঙ্কাগুলো খুব ঝাল।
দেখো বন্ধুরা, আমার খেতে চেয়েছে, আমি এনে দিয়েছি, খেতে ভালো হয়েছে।
হ্যাঁ,
তাহলে তোমাদের আজকে আমি দেখালাম কীভাবে পাতাটা বাটলাম। অবশ্য অনেকেই জানে এইভাবে করতে হয়, আমার বাড়িতেই প্রথম করলাম, দেখালাম। আর খেতেও বলছে খুব ভালো হয়েছে।
খুব সুন্দর করেছে, দারুণ। এই প্রথম করলি কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। বাহ,
ঠিক আছে বন্ধুরা, তাহলে টাটা, রাখছি এই পর্যন্তই। আর তুমি তাহলে আমাদের রান্নাটা দেখেছো, আমাদের খাওয়াটাও দেখালাম।
খুব সুন্দর হয়েছে। দেখো এত ঝালও আমি আবার কাঁচা লঙ্কাও খাচ্ছি। কত ঝাল খেতে পারি আমি, একে তো মাখার এত ঝাল, আবার কাঁচা লঙ্কাও খাচ্ছি।
আমি ঝাল খেতে পারি না।
আমি খুব ঝাল খেতে পারি। বাহ, thank you.
দেখো পাতা বাটা পুরো পরিষ্কার করে খেয়ে নিল।
আহ, আমি হাত চেপে চেপে খাচ্ছি। ছোটবেলার কথা মনে পড়ে গেছে গো,
তাহলে এখন ছোটবেলার কথা তাই।
আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। দারুণ করেছে, দারুণ রান্নাটা সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। আমার মা থাকলে বলতো thank you বলতো।
তাহলে এটা কি পাতা বললে? এটা কি পাতা
খারকোল পাতা বলে, আবার অনেকে ক্যাটকোল পাতাও বলে।
শুনে নিলে বন্ধুরা, আমি কিন্তু বলতে পারছি না,
এটা খারকোল পাতা, হ্যাঁ খারকোল পাতা কিংবা ঘ্যাটকোল পাতা, এটা বললেই ওরা বাজারে তোমরা পাবে।
মাই পাতা বলছে।
ভালো খেতে, খুব সুন্দর, উপাদেয়। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বাহ, এমনি পাকা পটল
পাকা পটল খুব মিষ্টি হয়।
কি সুন্দর খেতে লাগছে।
ঠিক আছে, তাহলে রাখছি, টাটা বন্ধুরা। তোমাদের যদি আমাদের ভালো লেগে থাকে একটু লাইক করো, আর অনেক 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 শেয়ার করো।